ঈদ যাত্রায় গাজীপুরের কোনাবাড়ীতে বাস অটোরিকশার সংঘর্ষ, নারীসহ নিহত ৩। গাজীপুরের কোনাবাড়ীতে বাস ও অটোরিকশার সংঘর্ষে তিনজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছে আরও দুজন। নিহতদের উদ্ধার করে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। রোববার সকাল ৭:৪৫টার দিকে গাজীপুরের চৌরাস্তা থেকে আসা তাকওয়া পরিবহনের একটি বাস KonaBari এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি অটোরিকশার সংঘর্ষে এই হতাহতের ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, সকালে KonaBari এলাকায় এই সংঘর্ষে গুরুতর আহত হন অটোরিকশার ৫ যাত্রী। তাদেরকে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে নেওয়ার পথে এক নারীসহ তিনজন নিহত হয়। এ ঘটনায় আহত হয় আরও দুজন। নিহতদের নাম পরিচয় এখনও জানা যায়নি। এ বিষয়ে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের ডিসি আশরাফুল ইসলাম জানান, কোনাবাড়ীতে বাস ও অটোরিকশা সংঘর্ষ হয়েছে। এতে এক নারীসহ তিনজন নিহত হয়েছে। ধারণা করা হচ্ছে নিহতরা একই পরিবারের সদস্য। AKM Shamim Khan, news desk, Revolution 24।